আকাশ জুড়ে ঘন মেঘের কোলাহল, আবু সাঈদের অন্তিম যাত্রা ভাসে ইথারে। তার জনম পূর্ণ হল অমরত্বে, হৃদয়ের ক্যানভাসে ফোঁটা ফোঁটা রক্তের ছাপ লেখা হয় ইতিহাসে। দেশ জুড়ে শোকের মাতম, দুঃখের পাথর বেঁধে বুকে, আবু সাঈদের মায়ের কান্নায় অশ্রুসিক্ত শোকাহত জনতা। শহীদের তুর্য হাতে বীরের বেশে এই বাংলায় বিপ্লবী ব্যানারে আবু সাঈদ তুমি বারবার ফিরে এসো। ফ্যাসিস্ট স্বৈরাচারের দম্ভ চূর্ণ করে বন্দিশালার ওই শিকল ভেঙে মুক্ত করবে আমাদের। শতমায়ের শূন্য বুকে দুঃখের অনল নিভাবে, দুর্ভাগা জাতিকে জাগাতে বারবার ফিরে আসবে। বীর জাতির অলস নিথর দেহকুল তোমাদের আত্মবলিদানে উঠবে জেগে। শত আবু সাঈদের আত্মা সবুজ প্রান্তরে, শানিত তলোয়ার হাতে পিশাচের তাক করা বন্দুকের নলে বুক চিতে নৃশংস মৃত্যু আলিঙ্গনে ফিরে এসো বারবার। চেতনার নকশিতে নতুন সূর্য ভোরে আরেক শহীদ মিনার দেখবে সবাই চির অমর। আবু সাঈদ বীর শহীদ লাঠি হাতে আছে দাঁড়িয়ে।